আজ আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছে। তো আজ রান্না করতে কেন দেরি হয়ে গেল, যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে 11টা থেকে, তো ওদেরকে দিয়ে এসে হচ্ছে রান্না করতে হয়। তার আগে হচ্ছে মানে কাটাকাটি সব কিছুই শেষ করে না হয়। তো এই তো আজ মানে একটু সিম্পল রান্না করলাম আর কি। তো হচ্ছে মানে শোল মাছ আনা হলো, তো শোল মাছগুলো ভাজি করা হবে, ডাল রান্না করা হবে, আর হচ্ছে মানে করলা ভাজি করলাম আর কি। দেখতেই পেলেন করলাগুলো কেটে নিলাম আগের দিন মানে রাতের বেলা। তো সে সকালে উঠে হচ্ছে করলাটা যেহেতু কাটা ছিল তো সেটা ভেজে নিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে মানে মরিচ ভাঙানো হলো আর কি, শুকনো মরিচ, যেহেতু বাজার থেকে শুকনো গুঁড়া নিয়ে এলো ওটা খাওয়া যায় না, মানে জালটা কম হয় সেজন্য ভাঙালাম। এই তো মানে বাসা একদম ওদেরকে দিয়ে এসে বাসাটা একদম মানে এলোমেলো হয়ে আছে। তো এগুলো গোছাবো আর যা যা রান্না বাকি আছে তা সেরে নিব আর কি। তো দেখুন একদম এলোমেলো হয়ে হয়ে আছে। শীতের জন্য ওরা টেবিলে বসে না, ছোট্ট টেবিলটা দিয়ে হচ্ছে ওরা বেড টেবিল ওটা দিয়ে হচ্ছে পড়তে বসে আর কি। তো এদিকে হচ্ছে এই তো রান্না বান্না শুরু হলো। তো যেহেতু মানে শোল মাছটা ভেজে নিলাম, নেওয়ার পরে হচ্ছে ঝোল করব। তো সেই জন্য ঝোলের জন্য হচ্ছে মানে পেঁয়াজ, তারপরে মরিচ একটু বেরেস্তা করে, তারপরে মশলা, মানে মশলা কি হলুদ মরিচ আর হচ্ছে রসুন দিয়ে ঝোলটা করে নিলাম। তো কষিয়ে এখন হচ্ছে মাছটা ছেড়ে দিয়ে অল্প একটু কষিয়ে তারপর হচ্ছে তুলে নিব আর কি। তো মাছের ঝোল এটা কিন্তু অনেক সহজ না। আর শোল মাছ হচ্ছে শীতকালে কিন্তু পাওয়া যায়, আর এটা খেতেও কিন্তু চমৎকার, বাসায় সবাই পছন্দ করে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।